ঈদের পর সাপ্তাহিক ছুটির দিনে বাজারে নেই চিরচেনা সে ব্যস্ততা। তবে ঈদের পর স্থিতিশীল রয়েছে নিত্যপণ্যের বাজার। কিছু সবজির দাম বাড়লেও চাহিদা কম থাকায় কমেছে মুরগি ও গরুর মাংসের দাম।
ঈদের পর রাজধানীর কাঁচা বাজারগুলো অনেকটাই ফাঁকা, নেই হাঁকডাক, দরকষাকষি। ঢিলেঢালা বাজারে পণ্যের দামেও স্বস্তি। রোজার শুরুতে লেবু চোখ রাঙালেও এখন প্রতিহালি বিক্রি হচ্ছে ২০ থেকে ৪০ টাকায়। এদিকে ঈদে শশা বাড়তি দামে বিক্রি হলেও এখন দাম পাইকারিতে ৪০ আর খুচরায় ৫০ টাকা। সপ্তাহের ব্যবধানে ১০ টাকা বেড়ে টমেটো বিক্রি হচ্ছে ৩০ টাকায়, বেড়েছে গাজরের দামও। গত রোজায় কাঁচামরিচের দাম অস্বাভাবিক থাকলেও এবারে মাত্র ৪০ টাকা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
কাঁচামরিচ ছিল 35 টাকা 40 টাকা কেজি, গত বছর ছিল 400 টাকা কেজি।
লেবু ঈদের আগে ছিল 15 টাকা 16 টাকা, এখন বর্তমান ভালোটা বিক্রি হচ্ছে আপনার 8 টাকা 10 টাকা, আর নর্মাল বেচতে বেচতে 2 টাকা।
ঈদের আগে যে রকম বাজার ছিল এখনো ওই রকমই আছে, কোনো পরিবর্তন দেখছি না।
এখন তো মানুষ নাই, মানুষ আইলে আবার তো দাম বাড়তে পারে।
তবে চাহিদা কম থাকায় কমেছে ব্রয়লার মুরগি এবং ডিমের দাম। দাম স্থিতিশীল থাকলেও গ্রোসারি পণ্যের বাজার ক্রেতাশূন্য।
ঈদের আগে হাঁসের ডিম 210 200 টাকা ছিল, আর এখন 180 টাকা।
রমজানে যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো ছিল খুব স্বস্তিতে ছিল।
কেনাকাটা ঈদের আগে করছে, এখন বাজারে আসে টুকটাক দুই একজন, আমরা খুলে বসে রয়েছি, ওরকম কোনো ক্রেতা নাই বাজারে।
ঈদে গরুর মাংসের দাম কেজিতে ৫০ থেকে ১০০ টাকা বেড়েছিল, তবে এখন বাজার ভেদে দাম কমে বিক্রি হচ্ছে ৭০০ থেকে ৭৫০ টাকায়। Rifat Tasnova, DBC news, Dhaka.